এই মেল অ্যান্ড ফিমেল স্পেশালি যাদের অল্প অল্প বয়সে চুল পেকে যায়। জি
শুধু ব্ল্যাক করার জন্য এখানে কয়টা ব্র্যান্ড আজকে?
জি, এটা হচ্ছে এখানে আছে তিনটা ব্র্যান্ড যেগুলো।
আচ্ছা, শুধু চুল পাকা না, অনেকে কিন্তু বিভিন্ন কালার করে, চুলটা বিভিন্ন কালার করে, চাচ্ছে যে কালারটা রিমুভ করতে।
জি জি জি, রিমুভ করার জন্য। একটা অ্যাডভান্টেজ হচ্ছে এটা আপনার স্কিনে লাগবে না, চুলকাবে না, অনেকের আছে কালার অ্যালার্জি থাকে। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে আবার নতুন কি নিয়ে আসলেন?
আজকে নতুন না, এটা অনেক পরিচিত এবং অনেক প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, যেটা মূলত আমাদের এই মেল অ্যান্ড ফিমেল স্পেশালি যাদের অল্প অল্প বয়সে চুল পেকে যায় বা বায়ু চলার কারণে চুল পাকে, তো সবাই তো বিভিন্ন কালারিং ভিডিও করে।
আচ্ছা আচ্ছা,
তো আমি একটা যেটা আপনার অতি প্রয়োজনীয় একটা জিনিস, যেটা সচরাচর সবার লাগে বা ওয়ার্ল্ড ক্লাস বা 100% অথেন্টিক যে প্রোডাক্টটা, সেটা আমাদের এই Tahmina Vlogs এর মাধ্যমে নিয়ে আসছি, যেটা অতি প্রয়োজনীয়, সবার লাগে, সবাই চিনে এবং সবাই জানে। তো এরকম একটা হেয়ার কালার, আপনি শুধু এই যে কালারফুল কালার না, শুধু ব্ল্যাক, অনলি ন্যাচারাল ব্ল্যাক।
শুধু ব্ল্যাক করার জন্য নাকি?
জি
শুধু ব্ল্যাক করার জন্য এখানে কয়টা ব্র্যান্ড আজকে?
জি, এটা হচ্ছে এখানে আছে তিনটা ব্র্যান্ড যেগুলো ওয়ার্ল্ড ক্লাস, যেগুলো হচ্ছে আপনার এখন পর্যন্ত যত বড় বড় জেন্টস পার্লার বলেন, লেডিস পার্লার বলেন, হেয়ার চুলটাকে ব্ল্যাক এবং শাইনি লুক দেওয়ার জন্য সবচেয়ে বেস্ট প্রোডাক্ট যেগুলো, সেগুলো হচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুধু চুল পাকা না, অনেকে কিন্তু বিভিন্ন কালার করে, চুলটা বিভিন্ন কালার করে, চাচ্ছে যে কালারটা রিমুভ করতে, সেক্ষেত্রে কিন্তু এগুলা ব্ল্যাক কালার দরকার হয়।
জি জি জি, রিমুভ করার জন্য। জি জি
হ্যাঁ, ব্ল্যাক কালারটা খুবই প্রয়োজনীয় বিভিন্ন ক্ষেত্রে।
জি জি,
তো ঠিক আছে, আজকে সবই কি ব্ল্যাক হবে নাকি? সব ব্ল্যাক?
সব ব্ল্যাক, সব ব্ল্যাক, সব ব্ল্যাক।
আচ্ছা, ব্ল্যাক করার জন্য।
কালারফুলের আজকের ভিডিওটা না, আজকে স্পেশালি শুধু হচ্ছে world class black shiny colour যেটা আছে, এটার উপরে বেস করে আমাদের এই ভিডিওটা আজকে।
ওকে, কি কি ব্র্যান্ডের একটু পরিচয় করে দেন।
এখানে তিনটা ব্র্যান্ডই আছে, যেমন আছে কোরিয়ান ব্র্যান্ড আছে আপনার high speed, high speed আছে, তারপরে আছে ভিগিন, যেটা জাপানি কালি, যেটা বড় বড় আপনার পার্লার যেগুলো আছে, জেন্টস পার্লার, লেডিস পার্লার, ফার্স্টে যেটা বললাম, যেগুলো ওয়ার্ল্ড ক্লাস কোয়ালিটির যে কালিগুলা আপনার হেয়ার ব্ল্যাকের জন্য বেস্ট।
High speed, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কালারও আছে, কালারগুলো আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের এই ভিডিওটা হচ্ছে শুধু ব্ল্যাক কালারের উপরে বেস করে, সেই জন্য মূলত হচ্ছে এখানে সবগুলা প্রত্যেকটা ব্ল্যাক কালার।
হ্যাঁ হ্যাঁ, শুধু ব্ল্যাকই নেওয়া হয়েছে।
জি জি জি, হ্যাঁ, এটা কালারিং চাইলে, হ্যাঁ কালারিং চাইলে যদি কালারটা অ্যাভেলেবেল থাকে, আপনি জাস্ট আপনার যদি নিতে চান, সেক্ষেত্রে আপনার কালার নাম্বারটা মানে পয়েন্টটা বলবেন, আমরা ওই সেক্ষেত্রে আমরা অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করব।
বিভিন্ন কালারিং চাইলে দেওয়া যাবে? নাম্বার আছে, এই নাম্বারটা বলতে হবে।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, এখানে নাম্বার কিন্তু যেমন এটা 881 নাকি এরকম?
881, এই যে ন্যাচারাল ব্ল্যাক নাম্বার দেওয়া থাকে।
আচ্ছা, এরকম নাম্বার দেওয়া থাকবে, এটা যারা ইউজ করে তারা তো জানেনি।
জি জি জি, আরেকটা আছে হচ্ছে তা আজকে আমাদের মূল ভিডিওর মূল প্রতিপাদ্যটা হচ্ছে মূলত ডেক্সি যে কালিটা।
আচ্ছা, তারপর আরেকটা আছে ট্যাক্সি।
হ্যাঁ, যারা আপনার ওই পার্লারে বা বাসায় অনেক লং টাইম বাসায় 2-3 জন চুল কালো করতে চান, সেক্ষেত্রে আপনার একটা বড় একটা প্যাকেজ দিলে যারা দামে সাশ্রয় এবং আপনার প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো।
হুম হুম,
এই ডেক্সির এটা পাতা শ্যাম্পু আছে, কিন্তু এটা আমরা নিয়ে আসছি পুরো 400 ml এর একটা প্যাকেজ, যেটা আপনার ফ্যামিলি প্যাকেজ বলে আর কি, ব্ল্যাক কালারের মধ্যে।
ওকে, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এটা ব্যবহারের নিয়মও আছে নাকি?
ব্যবহার নিয়মটা ফুল ডিটেল দেওয়া আছে।
আমরা বলে দিব না, সমস্যা নাই।
জি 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 জি,
আজকে হলো তিনটা ব্র্যান্ড নাকি?
তিনটা ব্র্যান্ড। জি,
আচ্ছা, এই যে বিগেন নাকি? বিগেনের ভিতরে এটা আবার স্লিম কেন?
এটা বিগেন জাপানি কোম্পানি। বিগেনের এটা হচ্ছে ছোট সাইজ।
ছোট সাইজ, এটা বড় সাইজ
জি, এটা হচ্ছে 40 গ্রামের প্যাকেট, এটা 60 গ্রামের প্যাকেট।
60 গ্রাম।
জি, হাই স্পিডের চারটা সাইজ, 150, 120, 60 আর হচ্ছে 40।
আবার হাই স্পিডও ছোট সাইজও আছে, চারটা সাইজ। 40।
জি
ওকে, তো ঠিক আছে, যাদের কম দরকার এই যে ছোটগুলো নেবেন, আর যাদের বেশি দরকার পরিমাণে তারা বেশি পরিমাণগুলো নেবেন।
জি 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 জি
তো ঠিক আছে, আজকে কিন্তু শুধু হেয়ার কালার করার জন্য, মানে ব্ল্যাক কালার করার জন্য এই আইটেমটা তিনটা ব্র্যান্ড নিয়ে।
জি জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাব, ব্যবহার নিয়মও বলবো, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি, আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, Demra staff quarter. আমাদের দোকানের নাম হচ্ছে নিউ দুলন কসমেটিক্স। আর আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় 50 নাম্বার দোকান, একদম ফ্রন্টে 50 নাম্বার দোকান, এসকেলেটারের সামনে। আমাদের মার্কেটে এসকেলেটার আছে, এটা সামনে আমাদের দোকান।
একদম ফ্রন্ট সাইডে।
জি
যারা ডেমরা আশেপাশে আছেন সরাসরি শোরুমে চলে আসবেন।
জি
আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন নিতে চাচ্ছেন সে ধরনের সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি জি জি, আগে দিবেন, হ্যাঁ।
ওকে, তাই আমরা ফার্স্ট কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে যেমন আপনার হাই স্পিডের এই হচ্ছে 4টা ব্র্যান্ড।
আচ্ছা, চারটা।
ভিডিওটা এত বড় করবো না, সেক্ষেত্রে আমি একবারে বলে দিচ্ছি। যেমন এটা হচ্ছে 150 ml, এটা হচ্ছে হাই স্পিডি প্রো, এটা কিন্তু 150 ml যেটা আছে এটা কিন্তু প্রো থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আপনার 200 ml যেটা, এটার মধ্যে প্রো থাকবে।
আচ্ছা, 120
আর আপনার 120-এর মধ্যে 120 আর 150-তে থাকবে প্রো, মানে এটা হচ্ছে প্রো লেভেলের বিগ সাইজ।
প্রো লেভেলের।
জি, আর এই 60 আর 140 গ্রাম যেটা আছে এগুলো শুধু হাই স্পিডি কালার, এটা শুধু হাই স্পিডে থাকবে 40।
আচ্ছা, শুধু হাই স্পিড। একটা হলো 60 আর একটা হলো 40 গ্রাম।
হ্যাঁ, এখন জি, এটা এগুলো একদম ইনটেক থাকে।
ওকে, আমরা একটু আনবক্স করে দেখি নাকি?
আমি শুধু আপনাকে 150 mlটা আমি আপনাকে খুলে দেখাইতে পারবো।
ও, ইনটেক থেকে।
এই যে এটার মধ্যে কিন্তু আপনার ইয়ে আছে, এরকম দুইটা ইয়ে থাকে, একটা টিউব।
ওকে, আচ্ছা, ব্যবহার নিয়মটা কিভাবে?
ব্যবহারের নিয়ম এটা থেকে, এটা থেকে আর এটা থেকে পরিমাণ মতো নিয়ে ভালো মতো পেস্ট করে আপনার চুলে লাগাই দিবেন।
একটা বাটিতে নিয়ে সম পরিমাণে নিবে, এটা যতটুকু ওটাও এতটুকু।
হ্যাঁ, এটা কিন্তু মূলত শুধু খালি সমপরিমাণ নেবে।
আচ্ছা,
হ্যাঁ, দেওয়ার পর আপনার এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ হচ্ছে, এটা আপনার স্কিনে লাগবে না, চুলকাবে না। অনেকের আছে কালারে অ্যালার্জি থাকে, তো সেক্ষেত্রে এই কালারগুলো প্রত্যেকটা আপনার জন্য সেফ।
হুম হুম
শুধু এটা না, আদার যে দুইটা কোম্পানি আছে হাই স্পিড ছাড়া, এগুলো প্রত্যেকটা কিন্তু স্কিনে, হ্যাঁ, না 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 না, স্কিনে কোনো সাইড এফেক্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, সব স্কিনের জন্য কোনো সমস্যা হবে না, সাইড এফেক্ট নেই।
দেন আপনার স্কিনে অ্যালার্জি থাকলেও স্কিন চুলকাবে না, জ্বলবে না।
আচ্ছা, কতক্ষণ রাখতে হবে এটা?
দিয়ে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট আলহামদুলিল্লাহ করে দিয়ে দিবেন।
5 থেকে 7 মিনিট নাকি?
জি জি
আচ্ছা, তারপর ব্যবহার কেউ যদি নিয়ম না জানেন আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন।
জি জি জি, এটা কোরিয়ান, একদম অথেন্টিক কোরিয়ান, সুয়েগা কোম্পানি, মেড ইন কোরিয়া।
এটা কোন দেশে বলেন? কোরিয়ান। ওকে,
এটা কিন্তু আপনার অনেক কোরিয়ান কালারের মধ্যে বেস্ট একটা কালার, এটা অনেক আগে থেকে চলতেছে।
এখানে কিন্তু নিয়ম দেওয়া আছে, এই যে 7 মিনিটের কথা বলছে, 5 থেকে 7 মিনিট। এখানে নিয়মগুলো আপনারা দেখে নেবেন। আর যদি যারা না বুঝেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, আমরা একটু প্রাইসে যাই।
জি, প্রাইসটা হচ্ছে আপনার বিগ সাইজ যেটা আছে এটার দাম হচ্ছে আপনার এই 950 টাকা। এটা হচ্ছে অথেন্টিক 100%।
950,
আবার আপনারা অনেকে আপনার বিভিন্ন রকম দোকানে বেচে কপিটা, কিন্তু আমাদের এখানে 100% অথেন্টিকটা। হ্যাঁ, এটা হচ্ছে 950, 950, 900 ডান।
950। আর ডিসকাউন্ট হবে 900।
ওকে, জি
ওকে, 900 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন 150 গ্রামের।
জি, এটা হচ্ছে 850, 120 গ্রামটা।
120
এটা আপনি আস্তে আস্তে ছোটতে যাবেন প্রাইস বাড়বে, ছোটতে যাবেন প্রাইস বাড়বে, বিগটা নেবেন দাম মোটামুটি একটা সাশ্রয়ের মধ্যে থাকবে।
কেন এটা বেড়ে যাবে, কারণটা কি?
এটা বেড়ে যাবে কারণ আপনার এগুলা হচ্ছে কোয়ান্টিটি লেভেল। আপনার 40 গ্রামের দাম শুনলে তো মাথা নষ্ট।
আচ্ছা দেখি, 20 গ্রামেরটা কত? 120 গ্রাম 850,
120 গ্রাম 850, এরপরে আপনার 60 গ্রাম হচ্ছে 750, আর আপনার 40 গ্রামটা 550।
750, 550।
জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, কিছু তো ডিসকাউন্ট হবে নাকি? 50?
না, ডিসকাউন্ট যতটুকু এটা মোটামুটি যারা ইউজ করে সবাই জানে যে এটা প্রাইসটা প্রায় সবাই জানে।
এটা প্রাইস কিরকম? কারণ এগুলো ইউজ পরিমাণে ডিসকাউন্টের কোনো ফ্যাসিলিটি নেই।
জি, ফ্যাসিলিটি নাই। হ্যাঁ, তারপরে হচ্ছে বিগেনের দুইটা, আপনার দুইটা সাইজ 60 গ্রাম আর 40 গ্রাম।
আচ্ছা, তারপর আমরা দেখি
বিগেনের কালি কিন্তু সো মাচ এক্সপেন্সিভ আর কালিগুলোর মধ্যে একটা।
এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার জাপানি, জাপানি কালি।
ওকে, জাপানি প্রোডাক্ট।
এটার মধ্যে আপনার ব্রাশ ব্রাশ দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর মধ্যে ব্রাশ দেওয়া থাকে। এটা হচ্ছে 60 গ্রামের একটা প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে আপনার 950 টাকা। 60 গ্রাম, 60 গ্রাম 950।
950, 60 গ্রাম।
এটা হচ্ছে তুলনামূলকভাবে বাজারে অন্যান্য কালির চেয়ে বা হাই স্পিডের চেয়ে কোয়ালিটি কিন্তু এটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার এই বিগেনের কালি সম্বন্ধে জানেন তারা জানেন যে বিগেনের কালিটা চুলটা মোটা করে, চুলটা মোটা করে এবং মাথার চুল পড়া বন্ধ করে।
ওকে, চুল পড়া বন্ধ করে মনে হয়।
মাথার স্কেল থেকে আপনার যদি আপনি স্কেল্পে লাগান, অনেক কালি আছে আপনার স্কেল্পে লাগানো যায় না, সেক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ যে স্কেল্পে লাগলেও আপনার চুল পড়বে না এবং মাথায় অ্যালার্জি হবে না, জ্বলবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, স্কিনও লাগানো যাবে। ওকে, এটাও সেম এরকম 5-7 মিনিট রাখতে হবে নাকি?
জি জি, 5-7 মিনিট, সর্বোচ্চ 5 থেকে 7 মিনিট।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত? কোনটার কত?
এটা হচ্ছে বড়টা 950 টাকা, আর এই ছোটটা মানে 40 গ্রামেরটার দাম হচ্ছে 750 টাকা, 750, 950।
750। ওকে
তারপরে হচ্ছে লাস্টে হচ্ছে ডেক্সি, যেটা আপনার হচ্ছে, এটা আনবক্সিং করে দেখাচ্ছি।
ওকে, শ্যাম্পু।
এটা কিন্তু শ্যাম্পু। জি, এটা হচ্ছে ডেক্সিটা হচ্ছে আপনার শ্যাম্পু, যেটা নর্মালি আপনার এগুলো তো কালি আর এটা শ্যাম্পু।
আচ্ছা আচ্ছা, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন, ছেলে মেয়ে উভয়।
হ্যাঁ, ম্যান ওম্যান সবাই। এটা হচ্ছে ফ্যামিলি, অনেক আছে আপনার চুল লম্বা, স্পেশালি আপনার এগুলো কিন্তু এক্সপেন্সিভ বেশি, সেই তুলনায় এটা 400 ml একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার এটা ওই বাথরুমে আপনার দেখা গেছে আপনার ইয়ে রেখে দিলে আপনার যখন চুলটা একটু সাদা দেখা যেতেছে, ওই ইনস্ট্যান্ট আপনার চুলটা শ্যাম্পু করলেন, দ্যাটস কালো হয়ে গেল।
হুম হুম, কালো হয়ে যাবে। ওকে, এটা সপ্তাহে কয়দিন ইউজ করবে বা কোনো নিয়ম আছে?
জি, এটা আপনার এরকম কোনো ঝামেলা নেই। সপ্তাহে না, এটা মূলত মাসে একবার। একটা চুল নিচের চুলটা, একটা চুল আপনার উপরের চুলটা পাকা চুলটা কালো হলে ওটা নিচে থেকে বেরোতে মিনিমাম 1 থেকে 1.5 মাস সময় লাগে।
মাসে একবার? আচ্ছা আচ্ছা,
তো মাসে তো এক মাসে একবার তো অবশ্যই কালি করেন। সেক্ষেত্রে আপনি এটা আপনার বাসায় রাখলে আপনার মোটামুটি ফ্যামিলির যারা যারা, জি, তো মোটামুটি আপনার প্রায় 3-4 জন ফ্যামিলিতে যদি ইউজ করেন তো একটা প্রায় 6-7 মাস চলে যাবে।
400 ml এর। ওকে,
তো এটা অনেক সাশ্রয়ী আর কি।
আচ্ছা, আর একা ইউজ করলে তো 1 বছর যাবে মনে হয়।
একা ইউজ করলে বেশি যাবে, এটা এক বছরে কি হবে, এটা যে একটা মানুষের মাথায় চুলই কয়টা, একা ইউজ করলে মিনিমাম 2 বছর চাইবো।
1 বছর বেশি। <chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ঠিক আছে। এটা থেকে একটা সাইজই।
এটা কিন্তু হয় না, এটা একটা সাইজ, এটা আবার পাতা সাইজ আছে, এটা কিন্তু কিউআর কোড স্ক্যানিং এর সুযোগ আছে।
এটা কোন দেশি?
এটা হচ্ছে আপনার চাইনিজ প্রোডাক্ট।
চাইনিজ।
জি, চাইনিজ প্রোডাক্ট কিন্তু অনেক ভালো মানের, অনেক ভালো মানের প্রোডাক্ট।
ওকে, তো প্রাইস কিরকম এটা?
এটা প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা।
1250 টাকা।
50। জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে কিন্তু তিনটা ব্র্যান্ডের আমরা দেখালাম, সাইজও আছে বিভিন্ন সাইজের, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট চার্জটা আগে দিতে হবে।
জি জি
এগুলো কিন্তু সব শুধু ব্ল্যাক করার জন্য, অন্যান্য কালারিং চাইলে ওটাও দেওয়া যাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি জি।
তো ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
এগুলো শুধু আমাদের স্পেশালি আমাদের এই ভিডিওটা হচ্ছে ব্ল্যাক কালারের জন্য বিধায় আমরা অন্য কালারগুলো আনি নাই।
ওকে, আল্লাহ হাফেজ।